এআইকে যা বলবেন তার সঠিক উত্তর দিয়ে দেবে। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু উত্তর দিয়ে দিচ্ছে। দেখেন, দুনিয়ার বেস্ট অত্যাধুনিক ai বন্ধুরা। এআইটির নাম হচ্ছে DeepSeek। এর আগে আমরা ChatGPT সম্পর্কে জেনেছি, আজকে আপনাদের DeepSeek এবং ChatGPT এই দুটো তুলনামূলক পার্থক্য দেখাবো এবং আপনারাই বিবেচনা করবেন কোনটি সবথেকে ভালো, DeepSeek না ChatGPT। তো আমি এখানে কয়েকটি প্রশ্ন করব। তো চলুন প্রথম ChatGPT প্রশ্ন করা যাক। আমি ইংরাজি বলতে পারি না। ChatGPT উত্তর দিচ্ছে, আপনি বাংলা ভাষায় কথা বলতে পারেন, আমি বুঝতে পারবো, আপনি কি জানতে চান। এবার ডিপসিককে আমি প্রশ্ন করি, আমি ইংরাজি বলতে পারি না। আপনি যদি ইংরাজিতে কথা বলতে না পারেন তাহলে বাংলাতেই কথা বলুন, আমি আপনার সাথে বাংলাতেই যোগাযোগ করতে পারবো। আপনি কি জানতে চান বা কি সাহায্য প্রয়োজন তা আমাকে বলুন। একটা ইমোজি। দেখেন কত সুন্দরভাবে উত্তর দিয়ে দিয়েছে ChatGPT। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? দেখেন উত্তর সিম্পল। এবং আমি যদি এটা ডিপসিককে প্রশ্ন করি, আসসালামু আলাইকুম, দেখেন DeepSeek কীভাবে বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি, আজকে আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি, একটা ইমোজি। দেখেন কত সুন্দরভাবে, কত ক্লিয়ারলি একটা উত্তর কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখা যাক, এবার আমি কিছু বা একটা গাণিতিক প্রশ্ন করি। প্রথমে ChatGPT প্রশ্ন করি, আমি একটা হিসাব মেলাতে পারছি না। আজকে বাজার করতে গেছিলাম, চারশো তিরিশ টাকা দিয়ে বিরানব্বইটি লেবু কিনেছিলাম। আমি বুঝতে পারছি না এখানে একটি লেবুর দাম কত এবং পনেরোটি লেবুতে যদি এক কেজি হয় তাহলে এখানে আমি কতটি লেবু পেলাম। এখানে দেখেন উত্তর দিয়ে দিয়েছে প্রতি লেবুর দাম এবং উত্তর কিভাবে বাইর করছে আপনারা দেখেন ভালো করে। লেবুর দাম এবং ওজন ঠিকই দিয়ে দিয়েছে, কিন্তু লেবুর যে গাণিতিক হিসাব কিভাবে বাইর করেছে ঠিকই কিন্তু আমার মাথায় ঢুকছে না। আপনারা যদি একটু পারেন কমেন্টে জানিয়ে দেবেন। এবং এই প্রশ্ন যদি DeepSeek করা হয় তো দেখি আমরা DeepSeek কি উত্তর দিতে পারবে বা ChatGPT থেকে কি সুন্দরভাবে উত্তরটা দিতে পারে কিনা দেখা যাক। তো আপনারাই বলবেন DeepSeek না ChatGPT। তো আপনারা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমেও কিন্তু করতে পারবেন। দেখেন একই প্রশ্ন ডিপসিককে করা হচ্ছে, DeepSeek কিন্তু উত্তর দিয়ে দিচ্ছে। দেখেন দেখেন দেখেন। ও চলুন এরপর দেখেন, আসুন আপনার হিসাবটি ধাপে ধাপে সমাধান করি। প্রথমে একটি লেবুর দাম বের করা। দেখেন আপনি মোট চারশো টাকা দিয়ে বিরানব্বইটি লেবু কিনেছেন, তাহলে একটু লেবুর দাম, একটি লেবুর দাম, দেখেন একটি লেবুর দাম মোট টাকা বাই লেবুর সংখ্যা। দেখেন কত সুন্দরভাবে কিন্তু DeepSeek বের করে দিয়েছে। দেখেন দ্বিতীয় নম্বরে মোট কেজি বা লেবু বের করা, দেখেন কত সুন্দরভাবে কিন্তু DeepSeek এটা বের করে দিয়েছে। তো আপনারা বিবেচনা করুন DeepSeek না ChatGPT, কোনটা খুব সুন্দর। অর্থাৎ deepseek কিন্তু খুব ডিপলিভাবেই যে কোনো জিনিসের উত্তর দিয়ে দিচ্ছে এবং খুব সঠিকভাবে এবং অত্যাধুনিক একটি ai কিন্তু deepseek. এটি একটি চাইনিজ অ্যাপ এবং এটি খুব সহজে আপনি কিন্তু আপনার মোবাইল থেকে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে টাইপ করবেন D double E P S double E K লিখে দেখেন এখান থেকে কিন্তু ইনস্টল করে এখানে যে ওপেনের উপরে ট্যাপ করবেন, ট্যাপ করে এখানে এগ্রির উপরে ট্যাপ করে এখান থেকে দেখেন সাইন উইথ গুগল, এটার উপরে ট্যাপ করে এখানে এগ্রি করবেন। এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আমি যেভাবে প্রশ্ন করছি আপনারা একইভাবেই কিন্তু এখানে প্রশ্ন করবেন। প্রশ্ন করলে কিন্তু ডিপলি deepseek আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু এখানে বসে আছে।